আরে বোতল আজান।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি যে পারি না।
আমি কিন্তু ভাই খামো, আমার খিদা লাগে রাত্রে।
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো,
Saiful রে আমি চাইবো।
সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, এভাবে গোস্ত খাইবো।